আসসালামু আলাইকুম দর্শক, এখানে কিছু আঙ্গুরের চারা দেখতেছেন, এগুলো হচ্ছে গ্রাফটিং করা হয়েছে। গ্রাফটিং করার পর এগুলো হচ্ছে আবার বেঁধে দিছি ইয়ে দিয়ে, আপনার পলি দিয়ে, যাতে এটার ভিতরে পানি না যায়। তো এগুলা এখানে যে কয়টা কলম করা হয়েছে সবগুলো হচ্ছে লোরাস জাতের। এদিকে আমাদের আরও রুট স্টক আছে অনেকগুলা। এখানে আমাদের আঙ্গুরের মাছা, মাদার প্লান্ট যেগুলো ওইখানে আছে, ওইখান থেকে ডাল কেটে এনে এখানে গ্রাফটিং করা হয়েছে। দেশি টক আঙ্গুর, টক আঙ্গুরের গ্রাফটিং করা হয়েছে। আঙ্গুর ধরে আছে দেখেন, ডাল লাগানো হয়েছিল রুট তৈরি করার জন্য, সেটার মধ্যে আঙ্গুর ধরছে। আরও কয়েকটা গাছে আঙ্গুর ধরছিল, ওই পাশেও আছে, আরও দুইটা দেখছিলাম গাছ আঙ্গুর সহ। তো এগুলা এখন গ্রাফটিং করা হয়েছে। এগুলা আরও পনেরো থেকে বিশ দিন পর বোঝা যাবে যে আসলে গজাবে কি গজাবে না, বা কয়টা হইলো হইলো না। আরও দুই সপ্তাহ লাগবে কমপক্ষে, তিন সপ্তাহ। তো আঙ্গুরের গ্রাফটিং করলে খুব বেশি টিকে না, তারপরেও বাকিটা আল্লাহ ভরসা যে কয়টা টিকে আর না টিকে। এই মাথা যেগুলো কাইটে রাখছি এগুলো গ্রাফটিং করে দেবো। এটা অনেক মোটা ডাল ছিল, সেটা গ্রাফটিং করা হয়েছে। এদিকে আমাদের আরও রুট স্টক আছে, পর্যায়ক্রমে এগুলো গ্রাফটিং করা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।